Hello everyone, welcome to our channel B M Education. আজকে আমার সঙ্গে রয়েছে মিস্টার Shantanu Chatterjee sir. Recently প্রকাশিত হয়েছে WBCS গ্রুপ এ এবং বি এর রেজাল্ট, এবং সেখানে তিনি আর কি রেভিনিউ ডিপার্টমেন্টে আর কি সিলেক্ট হয়েছে। তো স্যার, প্রথমেই আমাদের বিএম এডুকেশন চ্যানেলে আপনাকে অনেক অভিনন্দন আপনার এই সাফল্যের জন্য।
হ্যাঁ, ধন্যবাদ, নমস্কার।
তো আমরা পুরো বিষয়টা আর কি এক এক করে আসবো। আহ, প্রথমে একটু জিজ্ঞাসা করবো যে আপনার এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড কি সম্পর্কে।
হ্যাঁ, আমি দু হাজার দশে গ্র্যাজুয়েশন করেছি বেঙ্গলি লিটারেচার নিয়ে, আহ, কলকাতা থেকে, ক্যালকাটা ইউনিভার্সিটির আন্ডারে।
আচ্ছা।
তারপর এম এ এম তে ভর্তি হয়েছিলাম, কিন্তু আহ, কম কম কমপ্লিট করিনি, মানে আমি ডিস্টেন্সে করছিলাম পড়াশোনা, কম্পিটিটিভ লাইনে আসা সেই তখন থেকে। এবারে দু হাজার চোদ্দোতে এসআই অফ পুলিশে আমি চাকরি পাই।
আচ্ছা।
দু হাজার চোদ্দোতে চাকরি পেয়েছিলাম, আমি দু হাজার পনেরোতে চাকরিটা ছেড়ে দিই। এই তার পিছনে ডব্লিউবিসিএসসি একটা কারণ আর কি, মনে হয়েছিল যে আহ, আমি আরও বেটার করতে পারি নিজের থেকে। দু হাজার পনেরোতে ছেড়ে দিয়ে তখন বেকার ফের। তারপর দু হাজার চোদ্দোর যে টেট হয় প্রাইমারি, সেই টেটটা দিয়েছিলাম, দিয়ে দু হাজার সতেরো সালে আমি প্রাইমারি জয়েন করি।
হুম। আচ্ছা।
এবং দু হাজার আঠেরো সতেরো সাল থেকে ফের ডব্লিউবিসিএস এর ফুল দামে প্রিপারেশন শুরু, মেন দেওয়া। অবশেষে দু হাজার বাইশের মেন, দু হাজার একুশের গ্রুপে ডাক পেয়েছিলাম, কিন্তু কোনোটাতেই হয়নি আমার। এবং দু হাজার বাইশে এসে রেভিনিউ সার্ভিসে সিলেক্টেড হলাম।
তো একটা পোস্ট WBP SI, সেই চাকরি ছেড়ে আহ, আবার আর কি প্রিপারেশন নেওয়া, এটা কি একটু ভয় হয়নি মানে যখন ওই টাইমটা?
হ্যাঁ, ভয়ের থেকে বড় কথা, আমার পা- পারিপার্শ্বিক লোকজন আমাকে ঠিক পাগল পাগল ভাবতো, মানে এই যে একটা চাকরি, গ্র্যাজুয়েট লেভেলের চাকরি, তখন কম বয়স, অত্যন্ত কম বয়স বলে ডিসিশনটা নিতে পেরেছিলাম। কারণ একটা ম্যাচুরিটি একটা বয়সের সাথে সাথে তো বাড়ে, সেই ম্যাচুরিটিটা সেই মুহূর্তে হয়তো সেই জায়গায় ছিল না বলে আমি ডিসিশনটা নিতে পেরেছিলাম, নাহলে পারতাম না। তা হ্যাঁ, লোকজন একটু অন্যরকম করতো ঠিকই, কারণ একটা তিন হাজার নশো জিপি গ্রেড পে থেকে একদমই একটা বেকার জায়গায় চলে আসা, তো বাড়ি। তবে হ্যাঁ, বাড়ির সাপোর্টটা ছিল, দাদা আমার যে আইডল, আমার আদর্শ, তার সাপোর্টটা ছিল বলে এটা সম্ভব হয়েছে।
আচ্ছা।
সে সবসময় পিছন দিক দিয়ে সাপোর্ট করেছে। তা তারপরে দুটো বছর ফের বেকারত্ব ছিল। উম, সেই বেকারত্বটা আর কাউকে বলে বোঝাবার মতো নয়।
হুম।
দু হাজার সতেরো সালের ফেব্রুয়ারিতে আবার প্রাইমারি জয়েন করার পরে বেশ সাময়িক বেকারত্বটা কেটেছে, কিন্তু ফ্রাস্ট্রেশন ডব্লিউবিসিএস পাওয়ার যে চাহিদা সেটা আর কমেনি, সেই থেকে লড়াই চলছিল।
হ্যাঁ, হ্যাঁ, অনেকেই থাকে যে যারা আর কি অনেকেই প্রিপারেশন আর কি রত অবস্থাতে আর কি হয়তো একটা চাকরি পেয়ে গেল, কনস্টেবল পেল বা এসআই পেল, তাও তাদের একটা ইচ্ছা থাকে যে ডাব্লিউবিসিএস, কিন্তু ডিউটির যে চাপ বা আহ, অনেক রকম প্রেশার, সেখান থেকে অনেকেরই আর কি সেই পড়ার আহ, তারপর আর কি প্রিপারেশন নেওয়া হয়ে ওঠে না।
লড়াই থামলো বাইশে।
সেক্ষেত্রে আর কি আপনি একটা।
হ্যাঁ, একশো বার। কারণ ডব্লিউবিএসআই WBSI এর বর্তমান যে পরিস্থিতি গভর্নমেন্ট বা বর্তমানে যে অবস্থা, যে সিচুয়েশন, ল অ্যান্ড অর্ডার তো মেনটেন করতে হয় পুলিশদের, সেক্ষেত্রে খুব সমস্যা। তবে যদি কারোর ওই খিদে খিদে যদি বেশি থাকে তবে সে ঠিক তার নিজের মতো জায়গা বার করে নেবে। আর সব থেকে বড় কথা, স্ট্র্যাটেজি তো প্রত্যেকটা মানুষের আলাদা, তার পড়ার ধরন আলাদা।
হুম।
ফলে তার স্ট্র্যাটেজি তাকে নিজে বুঝতে হবে যে সেই স্ট্র্যাটেজিটাতে সে কতটা কমফোর্টেবল, সেই অনুযায়ী তাকে তার জায়গা বের করে নিতে হবে, সেইভাবে পড়াশোনা করতে হবে। টাফ বাট ইম্পসিবল নয়।
আচ্ছা, আমি আহ, একটু আর কি আসব যে বুক লিস্টটা নিয়ে, যে আপনি যখন আর কি প্রিপারেশন শুরু করলেন তখন আর কি আপনার স্ট্র্যাটেজি কেমন ছিল?
হ্যাঁ, প্রিপারেশন শুরুতে আমার স্ট্র্যাটেজি বলতে ওই ভুল একটা ছিল যে সেই সময় আর কি ভালো বইয়ের সান্নিধ্যে আমি আসি না। আমি কোনো বইকেই খারাপ বলছি না, তবে অ্যাডভান্স লেভেল পড়াশোনা করতে গেলে একটু ভালো ভালো টেক্সট বই পড়াটা দরকার। মানে আমি প্রথম প্রথম শুধু স্বদেশ সভ্যতা বিশ্ব এই জীবন মুখোপাধ্যায়ের ইতিহাস বইটা পড়ে আমি মেন্স দিতে গেলে যদি আমি মনে করি আমি পারব, সেই মেন্সের কিছু কিছু কোশ্চেন পারা যায় না এইসব বই থেকে, হয় না। এইসব বই বেসটা তৈরি করতে খুব জরুরি। যেমন হিস্ট্রি থেকে আমি শুরু করছি, হিস্ট্রি অফ ইন্ডিয়া ন্যাশনাল মুভমেন্টের ক্ষেত্রে জীবন মুখোপাধ্যায় অসাধারণ একটা বই, কিন্তু এটা শুধুমাত্র একটা বেস তৈরি করবে। প্রথমে বইটাকে পড়ে ফেলতে হবে। তারপরে সোনালী বানসাল বা স্পেকট্রামের রাজীব ভাই দুটো কেনার কোনো দরকার নেই, যে কোনো একটা পড়লেই যথেষ্ট। আর অ্যানসিয়েন্ট পার্টের জন্য আরিয়ান্তের যে ম্যাকবুক আছে, ওই ম্যাকবুক যথেষ্ট। পুনম দালাল দাইয়ার কথা অনেকে বলেন, কিন্তু পুনম দালাল দাইয়া যদি রপ্ত করা যায় তো ভালো, না হলে কিন্তু বেশ শক্ত, আমার কাছে অন্তত শক্ত লেগেছে।
হুম।
Geography of India Kartik Chandra Mondal আছে, ভালো বই। আমি যেটা ফলো করেছি সেটা হচ্ছে মহেশ কুমার বনওয়ালের জিস্ট অফ এনসিইআরটি একটা বই আছে, ওইটা ফলো করেছি। আর মাজিদ হোসেন আমার পড়ার ক্ষমতা নেই, মানে আমি পারতাম না। আমি যে একটা দুটো চ্যাপ্টার ওখান থেকে জাস্ট একটু ইন্ডাস্ট্রি অফ ইন্ডিয়া, তারপরে মিনারেলস এইগুলো একটু দেখেছিলাম। তারপর তারপরে আমার পক্ষে দেখা সম্ভব হয়নি, মানে আমার পক্ষে ওটা টাফ লাগতো আমার। এবার আসি পলিটির ক্ষেত্রে। আমি এক এবং একটা বই পড়তাম, এটা একটু এটা একটু জানি বা এটা আমার পছন্দের সাবজেক্ট, তাই পলিটির ক্ষেত্রে আমি লক্ষ্মীকান্ত ছাড়া আর কোনো বই ফলো করিনি। একটাই বই ফলো করে গেছি, লক্ষ্মীকান্ত, এবং সেটা খুব ভালো করে রপ্ত করেছিলাম। ইকোনমিক্সের ক্ষেত্রে বলব, নিতিন সিংহানিয়ার বইটা অসাধারণ একটা বই করেছে ইকোনমিক্সে, অসাধারণ বই। ওই বইটা পড়লে একটু বুঝে, ইকোনমিক্স অ্যাকচুয়াল কনসেপচুয়াল, সব সবটাই কনসেপ্টের উপর দাঁড়িয়ে থাকে। তা ইকোনমিক্স এই নিতিন সিংহানিয়া বইটা ফলো করলে অন্তত আমার ক্ষেত্রে অত- অত্যন্ত সুবিধা দিয়েছে বইটি। আর সায়েন্স, আমি যেহেতু আর্টস ব্যাকগ্রাউন্ডে ছিলে, সায়েন্স অতটা না পারলে ওই এনসাইক্লোপিডিয়াটা পড়েছি ভালো করে। উম, তারপরে ইলেভেন টুয়েলভ আমার বায়োলজি ছিল, সেই বইগুলোকে একটু হেল্প পেয়েছি। মানে সায়েন্সের আমার পার্টিকুলার কোনো বই ছিল না, এদিক ওদিক থেকে একটু কনসেপ্টটা ক্লিয়ার করে নিতাম, নিয়ে পড়াশোনা করতাম। কারেন্ট অ্যাফেয়ার্স এর ক্ষেত্রে আড্ডা টোয়েন্টি ফোর ইন্টু সেভেনের হিন্দি রিভিউ বলে প্রতি মাসে একটা করে পিডিএফ বেরোয়, ওটা আমি খুব ভালো করে পড়তাম। আর বাকি রইল ম্যাথ এবং জিআই। ম্যাথ ছিলাম কারণ আমার প্র্যাকটিস হতো না, এবং যেটা আমি মনে করতাম যে আমি তো অঙ্ক পারি, সেই ধারণাটা আমার ভুল ছিল। কারণ অঙ্ক পারলে হবে না, এখানে তো অঙ্ক থেকেও স্পিড টেস্ট হয়, কে কত ফাস্ট কত ভালো জায়গায় যেতে পারে। তা সেই জন্য আমি রাকেশ কুমার যাদবের একটু ভিডিও ফলো করতাম, যে শর্ট ট্রিক্স যেগুলো কত কনসেপ্ট কত ক্লিয়ার করা যায় ওইগুলো ক্লিয়ার করে রাকেশ কুমার যাদবের একটা সাত হাজার সাড়ে সাত হাজার বইয়ের একটা অঙ্ক ম্যাথামেটিক্স এর বই আছে এসএসসি সলিউশন, সেটা করেছিলাম।
আচ্ছা, মোটামুটি জানলাম। আহ, মহেশ কুমার বর্ণওয়াল স্যারের যে বইগুলো ছিল, মানে মানে আছে যে চারটে বই, আহ, যারা আর কি একদম ইংলিশ মিডিয়াম থেকে আর কি আসছে, তাদের জন্য ওই চারটে বই এনাফ, মানে যদি তারা বেঙ্গলি মিডিয়াম থেকে শুরু না করতে পারে।
হুম। হ্যাঁ,
কারণ ওই বইগুলো আমিও দেখেছি যে আহ, ইতিহাসগুলো বা ভূগোলগুলো মানে খুব মানে পয়েন্ট ওয়াইজ আর মানে খুব ভালো করে আর কি দেওয়া।
ভালো বই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সেটাই।
ওটা সিক্স টু সিক্স টু ওটা ক্লাস সিক্স থেকে ইলেভেন না টুয়েলভ অব্দি জিস্ট করা এনসিইআরটি থেকে, ওই জন্যই খুব সুবিধে হয়।
আর আহ, হুম, জিস্ট করা, হ্যাঁ, খুব সুন্দর করে আর কি করা। আ- আচ্ছা, এবার আসব যে আপনার অপশনাল পেপার কি ছিল?
আমার অপশনাল ছিল সাইকোলজি।
আচ্ছা, মানে নিজের সাবজেক্ট বাংলা থেকে সাইকোলজিতে যাওয়া, এটা কি কোনো মানে কারণ?
আসলে আমার আহ, যে দাদা যিনি আছেন, নিজের দাদা, সেই দাদা আর কি বর্তমানে স্টেট ট্যাক্স অফিসার। ও গ্রুপে ইন্টারভিউ দিয়ে দু হাজার বারো সালে স্টেট ট্যাক্স অফিসার হয়, গ্রুপ এ বি দুটোই দিয়েছিল, লাস্ট অ্যাটেম্প ছিল। তো ও সাইকোলজি ছিল এবং ও সাইকোলজিতে খুব ভালো একটা মার্কস পেয়েছিল। তা আমি তখন যখন চাকরি ছাড়ি তখন একটু সাইকোলজি, ওই একটা বাংলা বই আছে মঞ্জুর আহমেদের, বাংলাদেশি রাইটার, অ্যাবনর্মাল সাইকোলজির উপরে, ওটা পড়েছিলাম, আহ, খুব ভালো লেগেছিল বইটা। মানে সাবজেক্টটার, আমি হয়তো জানি না, মানে সাইকোলজি সাবজেক্টটা ইটসেলফ একটা খুব সুন্দর সাবজেক্ট।
আর সাইকোলজির প্রতি একটা ভালোবাসা আমার বরাবর আছে, তা সেই থেকে পড়া। তা আমি দু হাজার কুড়ি সালে সাইকোলজি আরটিআইটা করে দেখেছিলাম দুশো চার মতো আমায় দিয়েছিল দুটো পেপার মিলিয়ে। তা আমি দেখতাম তাহলে স্কোরিং, কিন্তু দু হাজার একুশে ওই সাইকোলজির নাম্বারটা এতটাই কম আসে, মানে আমার মানে আ- আমার মতো আরো অনেক অ্যাসপিরেন্টরা চাকরি না পাওয়ার একটা অন্যতম কারণ সাইকোলজির নাম্বার কম আসা, মানে অত্যাধিক হারে কমে যায়। তাই এবারে সাইকোলজির খুব ভালো নাম্বার এসেছে, পরীক্ষাও ভালো হয়েছিল। সাইকোলজির বইগুলোর ক্ষেত্রে বলব, আহ, মানে আমি যেটা করেছি, মানে আমি দু হাজার কুড়ি একুশটা বাংলা মিডিয়ামে দিয়েছিলাম, আর দু হাজার বাইশ তেইশ আমার ইংলিশ ভার্সনে দেওয়া। মানে আমি চেঞ্জ করেছিলাম কারণ আমার মনে হয়েছিল বাংলায় বেশি লিখতে হচ্ছে একটু, মানে ইংরেজিতে আমি গুছিয়ে সাইকোলজিটাকে লিখতে পারব। তা ইংরাজির ক্ষেত্রে ইংরাজি বই শিকারেলি, স্মারক সোয়াইন আর এনসিইআরটি ইলেভেন টুয়েলভ পড়লে হয়ে যাবে, আর লাগবে না কিছু। আর কিছু এখন তো চ্যাট জিপিটির দুনিয়া, চ্যাট জিপিটি যদি কিছু একটা জিনিস জিজ্ঞেস করা যায় সুন্দর করে নোটস বানিয়ে দেয়, একটু ভালো করে লিখতে পারলে হয়ে যাবে।
আচ্ছা, এ- এইবার একটু মানে একটা সাবজেক্ট আর কি মিস করেছি, বাংলা ইংলিশ। বাংলা তো আপনার নিজের সাবজেক্ট ছিল, আর পাশাপাশি আর কি ইংলিশ।
হ্যাঁ,
এইটা আর কি ধরুন যারা আর কি আহ, ইংলিশ আহ, মানে সায়েন্স ব্যাকগ্রাউন্ডের স্টুডেন্ট হোক বা অনেকে আছে যারা আর কি ধরুন মানে বাংলা ইংলিশটাকে অনেকেই ভয় পায়, তো আপনি তাদের জন্য কি বলবেন, মানে যে লেখাগুলো আর কি আহ, রয়েছে সেটার জন্য কি কীভাবে প্রিপারেশন নেওয়া উচিত?
বাংলা ইংরেজি না, বাংলা প্রত্যেকটাই প্রত্যেকেই লিখতে পারে। মানে আমাদের যেহেতু মাতৃভাষা বাঙালি, মানে বাংলা যে, এবার সব থেকে বড় কথা যারা লিখতে পারে না তারা মেনলি ইংলিশ মিডিয়ামের ছাত্র যারা হয় তাদের ক্ষেত্রে একটু সমস্যা দেয়, কিন্তু আমি মানে বেশিরভাগটাই নিয়ে বলছি, মানে বেশিরভাগ ছাত্রছাত্রীর ক্ষেত্রে বাংলাটা ইজি লেখা। কিন্তু বাংলার ক্ষেত্রে একটা কথা বলব, যে যে কোনো লেখা সেটা বাংলা হোক বা ইংরেজি, শুধুমাত্র হ্যাপাজার্ড লিখলে হবে না, একটা যেন সুন্দর তার গোছানো লেখা হয়। মানে আমি ধরো একটা একটা লেটার লিখছি, সেই লেটারের যেন টপ টু বটম একটা সিঙ্ক্রোনাইজেশন থাকে, সেটা বাংলা হোক বা ইংরেজি হোক। যদি এই সিঙ্ক্রোনাইজেশনটা ফলো করা থাকে তাহলে এক্সামিনারের ক্ষেত্রে ভালো লাগে, এক্সামিনার একটা ভালো লাগার জায়গা যে ছেলেটি গুছিয়ে লিখেছে, ছেলেটি বা মেয়েটি গুছিয়ে লিখেছে। এই জায়গাটা যদি ফলো করে অনেকটা সুবিধা হয়। আর বাংলার ক্ষেত্রে আনন্দবাজার পত্রিকা যদি কেউ রোজ ফলো করে, একটা পত্রিকা যথেষ্ট, মানে এক্সট্রা কিচ্ছু করার দরকার নেই। আর টুকটাক বাংলা, যার মানুষ তো বাংলা বাঙালি আমরা, সে- মানে আলটিমেটলি দিনের শেষে তা যে কোনো যদি কেউ গল্পের বই পড়ে, মানে যে মানে গল্পের বই পড়ার অভ্যেস থাকে তাহলে বাংলা ভালো ভালো শব্দ বেরোবে লেখার সময়, মানে যেটা জটিল মানে ভয়ঙ্কর রকম না হলেও খুব সুন্দর যেটা প্রয়োগ করতে পারবে। আর আহ, ইংরাজির ক্ষেত্রে বলব একই রকম ভাবে ইংরাজি মানে লেখা প্র্যাকটিস করতে হবে রোজ রোজ লিখে লিখে। প্রথমত যেটা আগে করতে হবে যাতে গ্রামাটিক্যাল এররগুলো থাকে সেগুলোকে ঠিক করে নিতে হবে। তা পারলে যদি কোনো শিক্ষকের পারলে যদি কোনো শিক্ষকের সাহায্য হয় সেটাও নেওয়া যেতে পারে। উম, তারপরে সেই লেখাগুলো থেকে আর কি করে ইম- মানে সুন্দর করা যায়, ইমপ্রুভ করা যায়, প্রত্যেকদিন একটা সার্টেন টাইম এক ঘন্টা বা আধ ঘন্টা বাংলা অথবা ইংরেজি যদি অল্টারনেটিভ ডেজে করা যায়, সেটা অত্যন্ত উপকার। উম, মানে আমি অন্তত করেছিলাম বাংলার যে অল্টারনেটিভ ডেজে। বাংলা ইংরেজি আর ম্যাথ আর অপশনালটাকে নিয়মিত চর্চা করতে হবে, নাহলে কিন্তু সমস্যা হয়ে যাবে। মানে পরীক্ষার আগে সেই টাইমে এইগুলো তখন আর তোলা যায় না, কারণ তখন এমসিকিউ এর জন্য অনেকটা টাইম চলে যায়, যেহেতু হিউজ একটা সিলেবাস। সেহেতু বাংলা ইংরেজি ম্যাথ আর অপশনালটাকে রোজ রাখতে হবে, অন্তত কিছু অল্প হলেও।
আচ্ছা, আমি একটু জিজ্ঞেস করবো যে ইন্টারভিউ এর জন্য কেমন ভাবে প্রিপারেশন নিয়েছেন?
ইন্টারভিউতে অ্যাকচুয়ালি আমি আর আমার রাজু বলে একজন স্টেট ট্যাক্স অফিসার আছে, আমার ভাই হয়। উম, তা আমরা দুজনেই গ্রুপে, ওর হয়নি, তা আমরা দুজনেই গ্রুপে প্রিপারেশন নিতাম একসাথে। তা আহ, আমরা দুজন রাত্রিবেলা করেই কাজ বাজ সেরে বসতাম, বসে আমরা এক একদিন এক একটা টপিক ওয়াইজ আলোচনা করতাম এবং সেটা ইংরাজিতে করতাম। ভুল ভ্রান্তি যাই হোক, এক একজন এক একজনকে ধরিয়ে দেওয়া হতো এবং সেটা আমরা ইংরেজিতে করতাম। তারপর আয়নার সামনে বসে নিজেকে ইন্ট্রোডিউস your self কত সুন্দরভাবে গুছিয়ে বলা যায়, কত শর্ট এবং ক্রিস্পি হয়, সেগুলো কিন্তু করেছি, রোজই করেছি এক একটা টপিক ওয়াইজ। কখনো ইন্টারন্যাশনাল রিলেশনস নিয়ে যা যা প্রশ্ন হতে পারে বর্তমানে চলছে, সারাদিনে আমরা যা নলেজ বিভিন্ন জায়গা থেকে অ্যাকোয়ার করতাম কারেন্ট অ্যাফেয়ার্স, সেগুলোকে আর কি রাত্রিবেলা আমরা একে অপরকে কোশ্চেন করতাম, এই করে তৈরি করেছি।
আচ্ছা, আর ইন্টারভিউ দিনের এক্সপিরিয়েন্স কেমন? সেই দিন যখন যাওয়ার পর কেমন কি প্রশ্ন করলো না করল?
ইন্টারভিউতে কনফিডেন্ট ছিলাম সত্যি বলতে। উম, আহ, ভালো প্রিপারেশন ছিল আমার। ওই দিনের লাস্ট ছিল সাতাশে জানুয়ারির লাস্ট ক্যান্ডিডেট আমি। তা আমার ঢোকার পরে মানে ম্যাডাম, চেয়ারম্যান ম্যাডাম আমাকে ইন্ট্রোডাকশন কিছু জিজ্ঞাসা করেনি, পুরোটাই বাংলা মিডিয়ামে হয়েছে। তা একজন ম্যাডাম তো আমাকে সাইকোলজি থেকে একটাই প্রশ্ন করেছেন, কিন্তু বেঙ্গলি লিটারেচার থেকে একজন টিচার স্যার ছিলেন, তিনি আমাকে পুরো মানে একদম মানে কাবু করে দিয়েছিলেন। মানে পুরো বেঙ্গলি লিটারেচার আমি অনেকদিন পেরেছি, অনেক প্রশ্ন পেরেছি, কিছু প্রশ্ন পারিনি। কিন্তু যেহেতু অনেকদিন আগে পড়া তো সবটা আর তৈরি করা সম্ভব নয়, যেহেতু লিটারেচার সাবজেক্টটাই তো ইটসেলফ একটা হিউজ জায়গা নিয়ে, স্প্রেডটা অনেক বেশি, সেই জন্য মানে তারপরে জিওগ্রাফি থেকে কিছু কোশ্চেন, ওনারা খুব হাম্বল ছিলেন, আমার ইন্টারভিউ খারাপ হয়নি। এখন আমি ভেবে একটু মন খারাপ ছিল কারণ আমি অনেক কোশ্চেন পারিনি, কিন্তু at the end of the day আমি দেখলাম যে যে ঠিক আছে, মানে এগুলো হতে পারে, ইন্টারভিউ তো অ্যাকচুয়াল পার্সোনালিটি, সেই ভয়টা কেটে গেল। মানে পরের বারে হয়তো কাউকে আমি বলতে পারবো যে এই নিয়ে চাপ নেবে না, যে না পারলে ক্ষতি নেই, অনেক কোশ্চেন আমি পারি।
তো আমি একদম লাস্টে ভিডিও চলে এসেছি, আমি কয়েকটা প্রশ্ন জিজ্ঞাসা করবো। তার মধ্যে যেমন হলো যে নেক্সট যারা প্রিপারেশন নেবে, ঠিক আছে, তাদের জন্য কি বলবেন? সেটা যদি কেউ এরকম হয় যে একদম গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছে, এবার আর কি ডাব্লিউবিসিএস এর একদম প্রিপারেশন নেবে, তো তার জন্য কি গাইডেন্স?
তাদের জন্য একটা কথা বলবো, যদি ডাব্লিউবিসিএস প্রিপারেশন নিতে চাও, ডাব্লিউবিসিএস টাকে আগে জানো, বোঝো। ডাব্লিউবিসিএস তো একটা শুধুমাত্র চাকরির জার্নি না, মানে এই মানে একটা প্রিপারেশন জার্নি না, চাকরিটাও কিন্তু খুব টাফ, মানে একটা অ্যাডমিনিস্ট্রেশন চালাতে হবে। সেই মোটিভেশন নিয়ে এসো, আহ, লেগে থাকতে হবে, প্রচণ্ড পরিমাণে লেগে থাকতে হবে। আমি মনে করি ডাব্লিউবিসিএস কাউকে ফেরায় না, আমি নিজে তার প্রমাণ। এত বছর এত বছরের ধরে আমার পড়াশোনা, ডাব্লিউবিসি কাউকে ফেরায় না। ভালোবেসে পড়াশোনা করো, কনসেপ্ট ক্লিয়ার রাখো, যে কোনো সাবজেক্টের কনসেপ্ট ক্লিয়ার রাখতে হবে, শুধুমাত্র মুখস্থ করলে হবে না। কনসেপ্ট ক্লিয়ার রাখলে একটা সময় দেখবে প্রিপারেশন টাইমটা কমে যাচ্ছে, মানে প্রিপারেশন নিতে কম টাইম লাগছে। আর দ্বিতীয়ত আরেকটা কথা বলবো, কোশ্চেন প্যাটার্নটাকে ফলো করো। কোশ্চেন প্যাটার্ন ফলো করলে অনেকটা ইজি হয় স্ট্র্যাটেজিতে, স্মার্ট স্ট্র্যাটেজি করতে সুবিধা হবে। মানে কোশ্চেন যে প্রতি বছর কেমন আছে, কোন অধ্যায় থেকে কোন কোশ্চেন বেশি আসছে, সেই অধ্যায়গুলোকে ভালো করে প্রিপারেশন নেওয়া। মেনলি ম্যাথের ক্ষেত্রে এটা লক্ষ্য করা যেতে পারে, দেখবে সবাই যে ম্যাথের কিছু কিছু চ্যাপ্টার থেকে অনেক বেশি প্রশ্ন আসে, ওই চ্যাপ্টারগুলোকে আগে আর কি তুলে নিতে হয়, প্র্যাকটিস করে নিতে হয় ভালো করে, তারপরে অন্যান্য জায়গায় যেতে হয়।
এই একটা জবের সাথে আপনি যুক্ত ছিলেন, তো তার পাশাপাশি আর কি পড়াশোনা মানে কতক্ষণ টাইম দিতেন?
আমি যেহেতু প্রাইমারিতে ছিলাম, আমার টাইমটার সংখ্যাটা বেশি। আমি পাঁচটা সাড়ে পাঁচটার মধ্যে বাড়ি এসে একটু রেস্ট নিয়ে তারপর পড়াশোনা করতাম। তা আমার পড়াশোনার সময় মানে সত্যি কথা বলতে আমি স- প্রচুর পড়াশোনা করা তো যায় না, একটা না কাজের একটা প্রেশার থাকে, ধকল থাকে। তবে সন্ধেবেলা দু থেকে তিন ঘণ্টা, সকালবেলা এক দেড় ঘণ্টা আমি পড়েছি রোজ। মানে খুব কম দিনই গেছে মিস হয়েছে। মানে চেষ্টা করেছি অন্তত কিছু না কিছু পড়ে যাওয়ার, মানে টাইমটা দেওয়ার,
ঠিক আছে স্যার, অনেক।
ওই জন্যই মানে।
আচ্ছা, হ্যাঁ।
ও আরেকটা কথা বলার ছিল, আহ, এটা বলা ঠিক হবে না, মানে আমার হয়তো নতুন চাকরি পেয়ে এটা বলছি কিনা জানি না, ঠিক হচ্ছে কিনা। কিছু মানুষ আছেন যারা এক্সপিরিয়েন্স, তাদের উদ্দেশ্যেই বলা যে চাকরি আগের বারে পেয়েও মানে অনেকে আর কি ফের এবারে ফিল আপ করে চয়েস সিটে, তার হয়তো দরকার নেই সেই চাকরিটা, জাস্ট এর জন্য। তা তাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে, আচ্ছা, আমাদের মতো ছেলেটা অনেক লড়ছে, অনেক অ্যাসপিরেন্ট আছে যারা চাকরি পায়, যদি চাকরি যেটা করতেই হবে সেটা করুক, পরবর্তীকালে সেই জায়গাগুলো যদি চয়েস সিটে না দেয়, তাহলে পরবর্তীকালে একটা বেকার ছেলে চাকরি পাবে। এই আশাটা আমি রাখব তোমার চ্যানেল থ্রু, তোমার মাধ্যমে, যাতে সবার কাছে পৌঁছয়, যাতে বেকার ছেলেদের আরও জায়গা হয়।
এটা
মানে আলটিমেট তো চাকরিটা না, আমি চাকরিটা যদি না করি আমি সেই জায়গাটা একটা সিলেক্ট ফিল আপ করে তো লাভ নেই। আমার সেই জায়গায় একটা এমন একটা ছেলের জায়গা খুব দরকার চাকরিটা, সেই হয়তো পেত, সেই জায়গা থেকে একটু আর কি বলা।
হুম, সেটাই।
হ্যাঁ, খুব ভালো লাগল তোমার সাথে কথা বলে।
হুম। না, হ্যাঁ, এ- একদমই ঠিক কথা যে এটা এরকমও হয় যে ডাব্লিউবিসিএস মানে গ্রুপ এ তে গ্রুপ এ তে একটা খুব ভালো পোস্টেও কেউ একটা রয়েছে, সেটাও মানে হয়তো তার এক্সিকিউটিভ বা ডিএসপি বা ইচ্ছা থাকতেই পারে, সেটার জন্য শুধু চুজ করা উচিত।
হ্যাঁ, ওটাই বলছিলাম।
সে মানে সব কটাতে যদি ক্লিক করে দেয় তাহলে তো মানে যার আর কি একদম নেই সে।
হ্যাঁ, আমি আমি যদি এখন আমি যদি এখন তেইশ সালের গ্রুপ এ তে ইন্টারভিউ দিই, আমি অনলি এক্সি দেবো, এক্সিকিউটিভ দেবো।
হ্যাঁ, হুম, হ্যাঁ, এটাই হওয়া উচিত।
কিন্তু আমি রেভিনিউ বা ফুড পরবর্তীকালে দিয়ে তো লাভ নেই, কারণ তাতে সেই জায়গাটা খেয়ে আমার কোনো লাভ নেই।
হ্যাঁ, কোনো ব্যাপার নেই। ওই জায়গায়
আমি আলটিমেট তো চাকরিটা করব না।
ওই জায়গায় আরেকজন যে একদম মানে এত বছর ধরে খাটছে, সে হয়তো
হ্যাঁ, ওটাই বলা। কারণ ওই কষ্টটা তো আমি জানি, এক একটা সিটের জায়গাটা কি হয়।
হুম।
আমি ওই জন্যই মানে বললাম।
ঠিক আছে স্যার, অনেক ধন্যবাদ আমাদের চ্যানেলে সময় দেওয়ার জন্য, আর ভবিষ্যৎ জীবনের জন্য অনেক শুভকামনা।
Thank you, thank you, thank you, thank you very much.